ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরি। আপনারা জানেন হাঙ্গেরির ভিসাগুলা বাংলাদেশ থেকে হচ্ছে। সবচাইতে ইউরোপের ভিসা রেশিও এখন যদি আমরা বলি এক নম্বরের মধ্যে যদি থাকে একমাত্র হাঙ্গেরিতে আছে, তাও আবার অল্প সময়ের মধ্যে হাঙ্গেরিতে আপনারা যেতে পারেন। আপনারা জানেন অনেকগুলা সেনজেনভুক্ত দেশের জন্য আমাদের ইন্ডিয়াতে যেতে হয়। ইন্ডিয়ার ভিসা করে ইন্ডিয়ার যাওয়া আসার খরচ মিনিমাম দুই থেকে তিন মাস আপনাকে ইন্ডিয়াতে অবস্থান করতে হবে। করার পরে তাও ভিসা হবে কি হবে না এটাও শিওর না। আর যেটা বাংলাদেশ থেকে হচ্ছে হাঙ্গেরির ভিসা, আপনি কোথাও হোটেল বুকিং দিয়ে থাকতে হচ্ছে না, বা যাওয়া আসার ভিসা করে বা হিউজ পরিমাণ একটা অ্যামাউন্টও খরচ হচ্ছে না। তো সহজভাবে যদি আপনারা হাঙ্গেরিতে যেতে চান আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের অফিস ভিজিট করে আপনার যদি ভালো লাগে তাহলে হাঙ্গেরির তথ্য ইনফরমেশন আমাদের অফিস থেকে আপনারা নিতে পারেন। এবং আপনারা জানেন হাঙ্গেরি সেনজেনভুক্ত দেশ, হাঙ্গেরিতে আপনি ঢোকা মানেই আরও উনত্রিশটা দেশে আপনি বৈধভাবে যেতে পারবেন। আপনারা জানেন ইটালির এখন ভিসা হচ্ছে না, ইটালির অনেকে নুলস্তা আসছে, ভিএফএস থেকে ভিসা দিচ্ছে না, অনেকের নুলস্তা আসে নাই, অনেকে রোমানিয়ার জন্যে এক থেকে দেড় বছর, ক্রোয়েশিয়ার জন্য এক থেকে দেড় বছর, আরও অন্যান্য সেনজেনভুক্ত দেশের জন্যে অনেক লং টাইম পার করে দিচ্ছেন। তাদেরকে আমরা বলবো যে আপনি যদি সহজভাবে কম সময়ের মধ্যে যেতে চান হাঙ্গেরিতে আপনার ফাইল জমা দিতে পারেন। হাঙ্গেরির কাজগুলো খুব দ্রুত হচ্ছে এবং আমাদের বাংলাদেশ থেকে হচ্ছে, আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে না, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। আর হাঙ্গেরিতে গেলে আপনি যদি ওখানে কাজ করতে নাও চান, কাজ না করেন, বা হাঙ্গেরিতে ঢুকে আপনি ইটালিতে চলে যেতে পারেন, বা ইটালিতে যদি আপনার রিলেটিভ কেউ থাকে, বা জার্মান, ফ্রান্স বা ক্রোয়েশিয়া বা আরও অন্যান্য সেনজেনভুক্ত দেশে আপনার রিলেটিভ বা আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে আপনার চলে যাওয়ার এই হাঙ্গেরি দেশের মাধ্যমেই আপনার সুবর্ণ সুযোগ। এই সুযোগটি যদি আপনারা কাজে লাগাইতে চান তাহলে আজকে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। সময় খুবই অল্প সময়, আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, পাসপোর্ট সাইজ ছবি পঁয়ত্রিশ বাই পাঁচচল্লিশ ছবির সাইজ, ল্যাব প্রিন্ট হইতে হবে, আট কপি ছবি আমাদেরকে আপনি দেবেন এবং আপনার ডিড ডকুমেন্টের জন্য ছয়টি স্টাম্প নিয়ে আসতে হবে।
আর আপনার অরিজিনাল পাসপোর্টটি অবশ্যই লাগবে, আর সাথে আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসতে হবে। এই ডকুমেন্টসগুলো দিয়েই আপনি আমাদের সাথে did documents করে আপনার হাঙ্গেরির জন্য ফাইলটি সাবমিট করতে পারেন। সময় মাত্র পাঁচ মাস, দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনার পারমিট আমরা আপনাকে হাতে বুঝিয়ে দেব। আর হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমরা আপনাকে সমস্ত কাগজ বুঝিয়ে দিব, আপনি নিজেই সরাসরি এম্বাসি ফেস করবেন। ভিসার যে পেমেন্ট, এটা আপনি নিজেই সরাসরি জমা দিবেন। তাহলে এখানে আপনি নিজেই বুঝতে পারবেন এখানে কোনো দুই নম্বরই বা ফল্টের কোনো সুযোগ নাই। আপনি যখন নিজে এম্বাসিতে আপনার ভিসার পেমেন্ট আপনি নিজে জমা দিবেন, তখন আপনি নিজেই ক্লিয়ার যে আপনার ভিসার পেমেন্ট আপনি নিজে জমা দিচ্ছেন। এই যে ইন্ডিয়ার ভিসার জন্য অনেক ভাইরা ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসার জন্য যারা যাচ্ছে, নিজেরাই ফিঙ্গার দিচ্ছে, নিজেরাই ওখানে গিয়ে এম্বাসিতে ছবি উঠাচ্ছে, ছবি উঠে ওখানে যে একটা পেমেন্ট দেওয়া লাগে অনলাইনের যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসার পারপাস, পেমেন্টটা দিয়ে নিজেরাই জমা দিচ্ছে। ঠিক সেম সিস্টেমে আপনিও হাঙ্গেরির প্রসেসটা নিজে নিজে করতে পারতেছেন আমাদের মাধ্যমে। আপনারা চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। হাঙ্গেরির ভিসা রেশিও অনেক অনেক ভালো, যেটা বাংলাদেশ থেকে ভিসা হচ্ছে। আর এই ক্ষেত্রে আমাদের একটা রিকোয়ারমেন্ট রয়েছে, বয়স হইতে হবে বিশ থেকে পঁয়তাল্লিশ বছর, ডকুমেন্টস লাগবে আপনার অরিজিনাল পাসপোর্ট, পাসপোর্ট সাইজ ছবি, ব্যাকগ্রাউন্ডে সাদা ল্যাব প্রিন্ট হতে হবে পঁয়ত্রিশ বাই পাঁচচল্লিশ, আট কপি ছবি এবং সাথে এনআইডি কার্ড অবশ্যই আপনার লাগবে। আর এর পাশাপাশি আপনি আমাদের সাথে did document করার জন্যে ছয়টি স্টাম্প নিয়ে আসতে হবে, একশো টাকার ছয়টি স্টাম্প নিয়ে আসতে হবে। তিনটি স্টাম্প আপনার কাছে থাকবে, তিনটি স্টাম্প আমাদের কাছে থাকবে। আর পারমিটের জন্য দুই থেকে আড়াই মাস আপনাকে অপেক্ষা করতে হবে এবং বাকি আরও দুই থেকে আড়াই মাস অপেক্ষা করবেন ভিসার জন্যে। টোটালি আপনি আমাদেরকে পাঁচ থেকে ছয় মাস সময় দিবেন। এই সময়টি যারা দিতে পারবেন আমাদের অফিসে এসে সরাসরি আপনি যোগাযোগ করতে পারেন। এখানে আপনাদের জন্য প্যাকেজ মূল্য নির্ধারিত করা হয়েছে। আপনারা চাইলে আমাদের অফিসে এসে সম্পূর্ণ ডিটেলস জেনে যদি আপনার ভালো লাগে তাহলে আপনার ফাইলটি সাবমিট করতে পারেন হাঙ্গেরির জন্য। আমাদের অফিস মুগদা বিশ্ব রোড, অতীশ দীপঙ্কর রোড, শান্ত সিএনজি পাম্পের সাথে ফ্লাই এভিয়েশন বিল্ডিং, দ্বিতীয় তলা। হাঙ্গেরি রিলেটেড যদি আপনি আরও নতুন কোনো ভিডিও দেখতে চান বা কোনো আপডেট জানতে চান আমাদেরকে কমেন্ট করবেন। চেষ্টা করব আপনার কমেন্ট নিয়ে আমরা নতুন কোনো ভিডিও তৈরি করতে। ধন্যবাদ সবাইকে।